নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আবারও একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, বাঁধাকপি দিয়ে মুগ ডালের রেসিপি। তো মুগ ডাল দিয়ে বাঁধাকপি যে কোনো নিরামিষের দিনে করে খেতেই পারেন, খুবই সুস্বাদু। এটার ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগে। তো এখানে আমি দুশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই যে বাঁধাকপি নিয়ে নিয়েছি, খুবই ছোট ওই জন্য এরকম নিলাম বাঁধাকপিটা। তো এই বাঁধাকপিটাকে আমি কেটে নেব। তার আগে মুগ ডালটা একটু ভেজে নেব শুকনো খোলায়। তো গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে মুগ ডালটা অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব লাল লাল ভাজবো না, তবে একটু খুন্তিটা থামালেই একটু যেটুকু লাল হয়েছে, কিন্তু সুন্দর একটা গন্ধ আসার পরেই এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে সামান্য একটু জল দিয়ে রেখে দেবো, অনেক জল দেবো না, এই যে এরকম জল দিয়ে রেখে দিলাম। এতে যেটুকু ফুলবে ততক্ষণে আমি এদিকে বাঁধাকপি কেটে নেবো, ধুয়ে নেবো, যাই হোক মশলা রেডি করবো ততক্ষণে যেটুকু ভিজে। তো এই দেখো বাঁধাকপি নিয়েছি এরকম, দিয়ে এবার কাট কেটে নিচ্ছি। আমি কিন্তু ঝিরিঝিরি কাটবো না, একটু বড় বড় করে কাটবো। তো এটা বেশ ডালের সাথে মুখে পড়বে, ভালো লাগবে খেতে। একদম খুব ঝিরি কাটলে কি খুঁজে পাওয়া যাবে না, ডালের সাথে একদম মিশে যাবে। তো ওই জন্য আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। হুম, এইটা কিন্তু খুব সুস্বাদু লাগে। যারা একদম নিরামিষ পছন্দ করেন তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। তো দেখতে থাকো বন্ধুরা, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই আমি তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। তো দেখো, এই দেখো শক্ত জায়গাটা ফেলে দিচ্ছি কেটে। আর আমি ছুরি দিয়ে কোয়াটা কাটি না, কিন্তু তোমাদের দেখানোর জন্যই এইভাবে কাটছি, বড় বড় করে কাটবো বলেই কেটে নিচ্ছি। কেটে প্রথমে এটাকে কেটে জল ধোয়া করে রেখে দিয়েছিলাম, দিয়ে আবারও কেটে এটাকে ফুলকপি ওই বাঁধাকপিটাকে কেটে নেব। দেখো হয়ে গেছে আমার বাঁধাকপিটা কাটা। দেখো বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এই দেখো এগুলো আবার ধুলেই ছেড়ে যাবে। হুম, এখন জয়েন্ট জয়েন্ট হয়ে রয়েছে মাঝখানেরগুলো। তো দেখো বন্ধুরা, এবার চলে গেলাম মূল রান্নাটায়। আমি বাঁধাকপিটা ধুয়ে রেখে দিয়েছি। তো এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। এটা খুব বেশি যে তেল লাগবে তাও না, তেল দিলেও হয় বেশি, নাহলেও সামান্য তেলেও হয়ে যায়। তো যাই হোক, আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নের একটা সুন্দর গন্ধ আসার পর এখানে আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, এক ইঞ্চি মতো আদা, গ্রেট করা আদাটা আমি দিয়ে দিলাম। এখানে আদা বেটে দেইনি। আর দিলাম একটা টমেটো।
একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা খুব ভালো করে কাটিনি, যার জাস্ট ছ টুকরো করেছি, তাও জয়েন্ট হয়ে আছে। তো এবার দেখো ওই টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আদাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর টমেটো দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। দেখো ডালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম তো, তো ওই জন্য সেই জলটা একটু রয়ে গেছে, জলটা তো আর অতটা টানতে পারিনি, তো সেই জন্য একটু ভাজা ভাজা করে জলটা টানিয়ে নিলাম। দিয়ে এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে আর ওয়ান স্পুন ধনে আর হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন হলুদ আর হাফ স্পুন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। তো ধনে গুঁড়োটাই এখানে বেশি দিয়েছি আমি। তো দিয়ে এবার মশলাটা ডালের সাথেই কষিয়ে নিচ্ছি, মিশিয়ে নিলাম ডালের সাথে একটু যতটুকু মেশানোর মেশানো হয়ে গেল। দিয়ে এবার দেখো বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো দেখো মশলা দিয়েছি, টমেটো দিয়েছি, যাই হোক নুন দিলাম, দিয়ে এবার জল ধোয়া করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো এবার দেখো বাঁধাকপির মধ্যে জল আছে, টমেটোটার থেকেও জল বেরোবে, আর নুন দেওয়াই আছে। তো এবার দেখো একটুখানি মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিলে একটু আধটু যদি জল বেরোয় তাতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে মুগ ডাল। তো খুব বেশি একদম গ্যাদ গেদে নিয়ে একদম গলে গেলে ভালো লাগবে না, একটু ডালটা মুখে পড়বে মতো বেশি ভালো লাগবে খেতে। তো দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, চারিদিক থেকে একটু জল বেরিয়েছে, কিন্তু তলায় একটু মানে সেই অর্থে যে বিশাল জল বেরিয়েছে তা না, সামান্য জল বেরিয়েছে। তো ওই জলটা আর একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে তো আবারও আর একটু ঢাকা দিয়ে রাখবো। এই ঢাকা দিয়ে করলে কি তাড়াতাড়ি বাঁধাকপিটাও সেদ্ধ হবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। নাহলে তো ডালটা খুব একটা সেদ্ধ হবে না, কেন ভেজে নিয়েছি আমি। হুম, কাঁচা ডাল যদি একটু তেলের সাথে হালকা ভাজা হতো তাহলে কিন্তু ওটা তাড়াতাড়ি গলে যেত, কিন্তু এটা আমি খুব বেশি গলাবো না বলেই আমি একটু ভেজে নিয়েছি, ভেজে ধুয়ে নিলাম। তো দেখো বন্ধুরা আবারও ঢাকনা খুলে দিয়ে, হ্যাঁ দু মিনিট পর ঢাকনা খুলে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলটা একদমই টেনে গেছে। তো এবার আমি একটু যেহেতু মুগ ডাল একটু সামান্য গরম জল দেবো। যে কোনো ডাল মাত্রই একটু গরম জল দিলে বেশ ভালো হয়, ডালটা পানসা হয় না। নাহলে ঠান্ডা জল দিলে কিন্তু ডাল সেদ্ধও হতে চায় না, আর মানে ডালটা খেতেও ভালো লাগে না, একটু পানসা পানসা হয়ে যায়। ওই জন্য সবসময় চেষ্টা করবে বন্ধুরা তোমরা ডালের মধ্যে গরম জল দিতে। তো দেখো যতই লেগে যাক ডাল, অনেক সময় লেগে যায়, ধরো গরম জল করার ধৈর্য থাকে না, কিন্তু তবু ওই ডাল নামিয়ে রেখে গরম জল করে গরম জল দিলেই ডালটা টেস্টি হবে। তো দেখো একদম হয়ে গেছে আমার ডালটা এই দেখো এরকমই আমি রাখবো। হ্যাঁ, ডালটা খুব বেশি গলিয়ে দেব না, তো এরকমই রাখবো। এরপর একদম শেষের পর্যায়ে আমার বাঁধাকপি আর ডাল, ডাল বাঁধাকপির রেসিপি। এবার একটু গরম মশলা দেবো, আর একটা চেরা কাঁচা লঙ্কা দেবো, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো মুগ ডাল বাঁধাকপি রেসিপিটা? যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে দেখতে পারবে। তো দেখো এটা নিরামিষ রেসিপি, আবার মুগ ডাল ওর জন্য দিয়ে দিলাম চিনি, একটু ব্যালেন্সের জন্য একটু মিষ্টি মিষ্টি হলেও ভালো লাগে। দিয়ে দিলাম ওয়ান স্পুন চিনি, আর দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ব্যাস একদম রেডি। আর নামানোর আগে একদম হাফ টিস্পুন ঘি, ঘি গরম মশলা মুগ ডালে বা বাঁধাকপিতে দেওয়া একদমই যায়। ব্যাস হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য তোমরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।